নমস্কার, কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ কাহিনী বাহিনী। রহস্য, রোমাঞ্চ, প্রেম, কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই কাহিনী বাহিনী সিরিজের সাথে।
গ্রামে পৌঁছতে মাইল দুয়েক দেরি তখনও। এমন সময় তুমুল বৃষ্টি নামল। প্রথমে ভেবেছিলুম ভিজতে ভিজতেই যাব, কারণ বৃষ্টিতে ভিজতে আমার ভালোই লাগে। কিন্তু এই অপরিচিত জনমানবহীন পথে জলে আর কাদায় মাখামাখি অবস্থায় পথ হারিয়ে মাঠে মাঠে ঘুরতে হলে বৃষ্টিতে ভেজার আনন্দ যে সম্পূর্ণ উবে যাবে তা মনে আসতেই মতটা বদলে গেল। মাথা গোঁজার মতো একটা আশ্রয়ের জন্য উৎসুক হয়ে উঠল। এদিকে প্রায় নীলকুঠির অনেক বড় বড় বাড়ির জীর্ণ কঙ্কালগুলি দেখা যায়। সন্ধ্যার মৃদু আলোয় বৃষ্টির মধ্যে দিয়ে দূরের ঝাপসা বাড়িটা দেখে সেরকমই কোনো একটা বাড়ি বলে মনে হলো। সত্যিই তাই, অতীত দিনের সমস্ত ঐশ্বর্য বাড়িটার গা থেকে খসে পড়ছে। বড় জমিদার বংশের সুশ্রী ছেলেকে ময়লা কাপড় আর ছেঁড়া জামা পরালে যেরকম করুণ দেখায়, ওই বাড়ির বাইরেটাও সেরকম। কিন্তু আমার অবস্থা তখন বাড়িটার চেয়েও করুণ। আকাশের কাছ থেকেও যে শীঘ্রই সে করুণা মিলবে এরকম কোনো ভরসাও পেলুম না। উপস্থিত এই বাড়িটাতে আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো উপায় দেখলুম না। সন্ধ্যা হয়ে আসছে। লোকালয়ের বাইরে মাঠের ভেতর অন্ধকারময় ওই রকম বৃষ্টির দিনে নিঃসঙ্গতা ও নির্জনতা যে কীরকম অদ্ভুত, এর আগে তার কোনো স্পষ্ট ধারণাই আমার ছিল না। সমস্ত মন অকারণেই ছমছম করে। আর চাই জীবনে যত ভয়ঙ্কর ভয়ঙ্কর bhuter golpo শুনেছি, যতই ভাবি না কেন সেগুলো মনে করব না, ততই একটার পর একটা করে মনে পড়ে যায়। ক্রমশ অন্ধকার গাঢ় হয়ে আসতে লাগলো। বারান্দার একধারে অসহায়ভাবে দাঁড়িয়ে রইল। বাতাসে চামচিকের একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। পিছনে বড় বড় অন্ধকার ঘরগুলো পড়ে রয়েছে। সেগুলো খোলা কি বন্ধ, পুরনো কাঠের দরজা ঠেলে দেখবার উৎসাহ সত্যি বলতে কি একেবারেই আমার ছিল না। কিন্তু হঠাৎ একটা খসখসে শব্দে চমকে পিছনে চাইল।
পুরনো কাঠের বিবর্ণ দরজাটা ধীরে ধীরে খুলে গেছে, আর ভুসো মাখা একটা লণ্ঠন উপরে তুলে একটি বুড়ো নিঃশব্দে আমাকে দেখছে। প্রথমে চমকে উঠলেও ওই ভুসো মাখা আলো আর কঙ্কালসার বুড়োর দেখা পেয়েই মনে মনে খুশি হয়ে উঠল। কোনো একটা কথা বলার জন্য তাড়াতাড়ি বললুম, যা বৃষ্টি। দরজাটা সম্পূর্ণ খুলে নির্বাকভাবে সেই বুড়ো আমার কাছে আরও খানিকটা এগিয়ে এসে লণ্ঠনটা তুলে বোধকরি ভালো করে আমায় পরীক্ষা করল। তারপর নিতান্ত আচমকা হাসতে লাগলো।
আশ্রয়?
তারপর তেমনই আচমকা গম্ভীর হয়ে মুখটা ভারী করে বললে,
তা ভেতরে এসো, কিন্তু জায়গাটা হয়তো তোমার সহ্য হবে না।
বুড়ো দরজার দিকে এগিয়ে গেল। তার দেহের প্রতিটি নড়াচড়া যেন ঠিক কলের মানুষের মতো। অনেকক্ষণ পরে আলো ও মানুষের দেখা পেয়ে সত্যি আমি বেশ খানিকটা উৎসাহ পাচ্ছিল, তাই সেসব দিকে নজর না দিয়ে বুড়োর পেছন পেছন চলল। বিরাট বড় বড় সব ঘর, অনেক ভাঙা জিনিসের আবর্জনায় ভরা। সেই ভূষো মাখা লণ্ঠনের মৃদু লাল আলোয় পলেস্তারা খসা দেয়ালের গায়ে যেন অদ্ভুত ধরনের ছায়ারা সব ঘোরাঘুরি করছে। আবছা আলোয় গোটা তিনেক বেশ বড় বড় ঘর পেরিয়ে অবশেষে বাড়ির পেছনের অংশে এসে হাজির হল। বুড়ো সামনের ঘরের দরজাটা খুলে যন্ত্রের মানুষের মতো সেই রকম আড়ষ্টভাবে আগে ভেতরে গেল। বহু পুরনো বিবর্ণ একটা টেবিলের ওপর বুড়ো লণ্ঠনটা রাখল। ঘরে একটি মাত্র নড়বড়ে তক্তা, ময়লা বিছানা, তার ওপর আর আসবাবপত্রের মধ্যে এই টেবিলটা ছাড়া হাতল ভাঙা মাত্র আর একটি চেয়ার। সেই চেয়ারটায় আমাকে বসতে বলে বুড়ো কীরকম অস্থিরভাবে খানিকটা পায়চারি করতে লাগলো। হঠাৎ সামনের শার্সিটা খুলে অন্ধকার বৃষ্টি ভেজা আকাশের দিকে চেয়ে রইল। কোনো রকমে আলাপ জমাবার জন্য বললুম, আপনি তো এতক্ষণ এই ঘরেই ছিলেন, একা থাকতে? আমার স্বর শুনে সে কেমন যেন চমকে উঠল। কথার মাঝখানেই আমাকে থামতে হলো। ধীরে ধীরে সে আমার দিকে ফিরে দাঁড়ালো, কিন্তু আমার যেন কীরকম মনে হলো ঘাড় ফেরাতে পারে না বলেই সমস্ত শরীরটা যেন কলের মতো তার ঘোরাতে হচ্ছে।
বলছো কি?
না, আমি তো এতক্ষণ বাগানেই পাইচারি করছিলাম, তোমাকে আসতে দেখেই না গিয়ে আলো জ্বেলে আনলুম।
এই বৃষ্টিতে আপনি বাগানে ছিলেন?
বৃষ্টি বলো কি, কখন থেকে নামলো?
সে তো অনেকক্ষণ। ঘরে এসে জামা কাপড় বদলাননি?
না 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 না, কাপড় জামা যদি ভিজেই থাকে আপনি শুকিয়ে যাবে।
বুড়ো তক্তাটার এক কোণে কীরকম যেন আলগোছে বসল, খানিক চুপচাপ।
আমি কিন্তু মনে করছিলাম আজ তারা নিশ্চয়ই আসবে। চুপ চুপ, কিছু শুনতে পেলে কি? হ্যাঁ, কতগুলো লোকের অস্পষ্ট পায়ের শব্দ।
কি?
সেই সেই তারা যারা যারা আমার ছেলেটাকে নিয়ে গেল।
কান পেতে কিছু শুনবার চেষ্টা করতে লাগল। তুমুল বৃষ্টির শব্দ, কিন্তু কেমন যেন মনে হলো বাইরে কারা সাবধানে পা ফেলে এগিয়ে আসছে। কে তারা? এবারে সত্যি সমস্ত শরীরে বিদ্যুতের মতো এঁকে বেঁকে একটা ঠান্ডা শিরশিরে স্রোত বয়ে গেল।
আচ্ছা, এ ঘরেও কি বৃষ্টি পড়ছে?
তার মুখের দিকে চাইতে চেষ্টা করল, আবছা আলোয় কিছুই বোঝা গেল না। সত্যি সে ঠাট্টা করছে না তো? কিন্তু উত্তর দিতেই হলো। ছাদের দিকে চেয়ে বললুম, কই না। কেন, আপনি কি বুঝতে পারছেন না? বুড়ো আবার সেই রকম আচমকা জোরে হেসে উঠল।
বয়স হলেই যে সব জিনিস ঠিক ঠিক বোঝা যায়, ওই রকম কুসংস্কার মনে রেখো না। এখন যা স্পষ্ট দেখছো শুনছ, আমার মতো হলে অতটা স্পষ্ট আর দেখবে না শুনবে না।
আবার খানিকটা চুপচাপ।
আহা, তোমাকে তো কিছু খেতে দিতে পারলাম না। রান্নাঘরে কিন্তু সব জিনিসই আছে, কষ্ট করে যদি জল ফুটিয়ে নিতে পারো তাহলেই এক কাপ চা অন্তত খেতে পাবে। আমি যখন
একটু থেমে সে চুপি চুপি বলতে লাগলো,
আমি যখন তোমার মতো ছিল নিজেই চাটা করতে পারত, কিন্তু এখন এখন অনেক দূরে চলে এসেছে। ভারী অসহায়, ভারী অসহায়। তাই চুপ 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 চুপ, কিছু কিছু শুনতে পেলে কি? হ্যাঁ,
একটা নতুন সন্দেহ হঠাৎ মাথা চাড়া দিয়ে উঠল। তবে কি, তবে কি
শুনছেন কলাকানন গ্রুপের কাহিনী বাহিনীর আজকের নিবেদন, প্রখ্যাত লেখক সাহিত্যিক কামাক্ষীপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা ছায়ামূর্তি। এরকম গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এখন শুনতে থাকুন আজকের গল্প।
চেয়ারেতে সমস্ত দেহটা আমার আটকে গিয়েছে, যেন নড়বার শক্তি নেই।
রাত কটা বাজে ঘড়ি আছে তোমার?
আমাকে সে জিজ্ঞেস করল। গলা দিয়ে স্বর বেরুচ্ছে না, তবু কোনো রকমে জোর করে বললুম, সোয়া নটা।
ও, তাহলে এই সবে সন্ধে হলো বলো। হ্যাঁ, কখন সূর্য ডুবেছে। হ্যাঁ, একটা কথা তোমায় জিজ্ঞেস করব। আজকাল আজকাল আর সূর্য ওঠে কি, নাকি শুধু ঠান্ডা কালো রাতের সময় এসেছে? হ্যাঁ,
কি উত্তর দেব? আমার হাত পা ক্রমশ আড়ষ্ট হয়ে আসছে, কিন্তু আমার উত্তরের জন্য অপেক্ষা না করে বুড়ো বিরাট একটা বর্মা চুরুট মুখে দিয়ে দেশলাই জ্বালালো। ভাবলুম মুখটা এবার ভালো করে দেখা যাবে, কিন্তু এত চটপট সে মুখটা নিচু করে চুরুটটা ধরিয়ে নিয়ে এক মুখ ধোঁয়া ছাড়ল যে তাতে ভালো করে কিছুই দেখতে পেলুম না। তার মুখের জায়গায় শুধু লাল খানিকটা চুরুটের আগুন।
ততক্ষণে তোমাকে একটা গল্প বলি। গল্প গল্প ছাড়া আর কি? কারণ তোমরা তোমরা কেউই যে আমার কথা বিশ্বাস করবে না। সাত মাস আছি, কিন্তু কেউ কি বিশ্বাস করবে? এ পথের যে কোনো লোককে জিজ্ঞেস করো না কেন, সেই বলবে আমি নাকি বছর তিনেক এখানে আছি। আচ্ছা
সামনের দিকে খানিকটা ঝুঁকে পড়ে তার নিষ্প্রভ নির্মম দুটো চোখ দিয়ে গভীরভাবে আমার দিকে চেয়ে এসে বলল,
আচ্ছা আচ্ছা, অন্যায় স্বীকার করলে কি পাপের শাস্তি কিছু কমে?
কমে বলেই তো শুনেছি। তক্তাটার ওপর খানিকটা নড়ে চড়ে বসে ধীরে ধীরে সে বললে,
হ্যাঁ, জানো, আমি একজন খুনি।
হ্যাঁ? ভয় পেয়ে আমি চমকে উঠলুম। আবার সেই কনকনে ঠান্ডা স্রোত সমস্ত দেহের ভেতরে বয়ে গেল। আমার দিকে না চেয়ে সে বললে,
এই বাড়িতে আমার আগে যে থাকতো লোকটা ভালোই ছিল, কিন্তু সত্যি বলতে কি লোকটা ঠিক সুখী ছিল কি না বলতে পারি না। কিন্তু কেন
কি খানিকটা ভেবে সে বললে,
সুখী বা ছিল না কেন? হ্যাঁ, বেশ আনন্দেই ছিল সে। আগে সে থাকতো শহরে, কিন্তু সে শান্তি চাইতো, নির্জনতা চাইতো। তাই তাই হঠাৎ এই বাড়িটা কিনে ছোট একটা ছেলেকে নিয়ে এখানে চলে এলো। ছেলেটা ছেলেটা বেশ সুন্দর ছিল হে, আমি তাকে দেখেছি। কিন্তু এক রাতে এই রকম এইরকম অন্ধকার আর নির্জন ছিল সে রাতটা, কারা এসে নিয়ে গেল। চুপ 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 চুপ, কারোর পায়ের শব্দ পাচ্ছ কি?
না। ভিজে মাঠে শুধু ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। বাতাসে চামচিকের গন্ধটা আরও স্যাঁতস্যাঁতে, আরও ভারী হয়ে উঠেছে। হঠাৎ সে আলোটাকে একটু বাড়িয়ে দিয়ে বললে,
আচ্ছা আচ্ছা, ওই সামনে জানলার শাসিতে তুমি নিজের কটা ছায়া দেখতে পাচ্ছ?
জানলার পাঁচটা কাঁচে আমার পাঁচটা। নিঃশব্দে হাসতে হাসতে কীরকম যেন বেসুরো গলায় বুড়ো বললে,
ঠিক, সে ভদ্রলোক তার পাঁচটা ছায়াই দেখতে পেত।
চুরুটটায় আরও গোটা দুই টান দিয়ে বুড়ো বললে,
হ্যাঁ, যে কথা বলছিলাম, জানো, সব বাড়ি ভালো হয় না। যখনই নতুন কোনো বাড়িতে উঠে যাবে আগে নিশ্চিত জেনে নিও সেটা ভালো বাড়ি কি না, কারণ কতগুলো বাড়ি আছে।
ঠিক ঠিক, মেঝে হয়তো খারাপ থাকে, দেয়ালে মারাত্মক অসুখের জীবাণু থাকতে পারে, ড্রেনের।
না না, সে কথা নয়, সে কথা নয়। কতগুলো বাড়ি আছে যা সবাইকার সহ্য হয় না। বাড়িতে যে অপদেবতা থাকে, আমি তার কথা বলছি। তুমি তুমি কি একটা ভয়ঙ্কর অমঙ্গলের আভাস পাচ্ছ না এখানে?
ভয় পেলেই যে ভয় চেপে ধরে তা আমি জানি, তাই বললুম, কই তেমন আর কি।
আশ্চর্য, সত্যি আশ্চর্য। আমার আগে যে এখানে থাকতো, এ বাড়ি সম্বন্ধে প্রথম প্রথম তোমার মতো ধারণাই তার ছিল। এই ঘরটাও, কারণ এই ঘরটাই এ বাড়ির সবচেয়ে অমঙ্গলের ঘর। প্রথমে তার কাছে অদ্ভুত বা ভয়ের বলে মনে হয়নি। হ্যাঁ, যে কথা বলছিলাম, ওই তুমি যেখানটায় বসে আছো সে ভদ্রলোক এখানটায় বসে অনেক রাত পর্যন্ত পড়াশোনা করত।
বুড়ো তক্তাটা ছেড়ে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তারপর যন্ত্রের মানুষের মতো আড়ষ্টভাবে নড়তে নড়তে আমার পিছনে দাঁড়ালো। চমকে উঠে মাথাটা ঘুরিয়ে তার দিকে চাইলুম। বুড়ো যেই হোক, আমার পিছনে সে যে দাঁড়ায় কিছুতেই এটা পছন্দ করতে পারলুম না। আমার গায়ে হাত দিতে এসে কি জানি কেন চমকে খানিকটা সে সরে গেল। একটু সময় নিয়ে বলল,
না না, ভয়ের কিছুই নেই। সামনে চেয়ে দেখো, কি দেখতে পাচ্ছ?
আলোটা কিছু উজ্জ্বল হওয়ায় আমার পাঁচটা ছায়াই ভালো দেখা যাচ্ছে। বললুম, সেই পাঁচটা ছায়া। কিন্তু ক্রমশ আমার পক্ষে এসব সহ্য করা কঠিন হয়ে উঠেছে। চেয়ার ছেড়ে দৌড়ে বাইরে চলে যাবার একটা প্রবল ইচ্ছে অনুভব করলুম। এই স্যাঁতস্যাঁতে চামচিকের গন্ধ, ভূষো মাখা লণ্ঠনের আবছা আলো আর যন্ত্রের মানুষের মতো অদ্ভুত এই বুড়োর চেয়ে অন্ধকার মাঠে একা ভেজা ঢের ভালো। কিন্তু বৃষ্টিটা আরও জোরে নেমেছে, আর সেই মুহূর্তেই কাছেই কোথায় একটা বাজ পড়ল। থরথর করে কেঁপে উঠল সমস্ত বাড়িটা।
আমার পেছনে দাঁড়িয়ে বুড়ো কিন্তু বলেই চলল,
ঠিক তাই, সে ভদ্রলোকও এই রকম পাঁচটা ছায়াই দেখত। বইয়ের পাতা উল্টাবার সময় সে দেখত জানলার ওপাশে সে পাঁচটা ছায়াও একসঙ্গে পাতা উল্টাচ্ছে। হুঁকো খাবার সময় দেখত পাঁচটা ছায়ামূর্তিও একসঙ্গে হুঁকো টানছে। হ্যাঁ, একটা কথা কিন্তু মনে রেখো, তার নাম ছিল হরেন মুন্সি। মনে থাকবে তো? হুম। কেউ যদি তোমায় জিজ্ঞেস করে এই বাড়িতে কে থাকে, বলো বলো হরেন মুন্সি। কারণ কারণ কেউই জানে না যে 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 চুপ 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 চুপ, কারোর পায়ের শব্দ শুনতে পেলে কি?
না। ধীরে ধীরে আরও খানিক পায়চারি করে চুরুটে গোটা কয়েক সুদীর্ঘ টান দিয়ে বুড়ো বললে,
প্রথমে প্রথমে লোকটা ভালোই ছিল এখানে, কিন্তু তার ছেলেটা চুরি যাবার পর এ বাড়িতে অপদেবতা আছে সে যেন সে যেন বেশ ভালো করে বুঝতে লাগলো। কারা যেন ঘুরে বেড়ায় এ ঘর থেকে ও ঘরে, বারান্দায়, ছাদে, বাগানে, যেন হাসে, যেন কথা বলে ফিস ফিস করে। আর একটা জিনিস একটা জিনিস এবার থেকে সে লক্ষ্য করলো, এই ছায়াগুলো যেন ক্রমশ তার অবাধ্য হয়ে উঠছে। বইয়ের পাতা উল্টালে সবাই হয়তো আর পাতাই উল্টাই না, কেমন যেন একটা বেয়ারা ভাব তাদের মধ্যে। তারপর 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 সেই ভয়ঙ্কর রাতে হরেন মুন্সি হুঁকোটায় কয়েক টান দিয়েই ছায়াগুলোর দিকে চেয়ে চমকে উঠল। সবচেয়ে ডান দিকের ছায়ামূর্তি হুঁকোর বদলে একটা চুরুট ধরিয়ে টানছে। পর পর পাঁচ রাত এই ধরনের ঘটনা ঘটল। ছরাতের বার আশ্চর্য হয়ে সে দেখল সবচেয়ে ডান দিকের ছায়ামূর্তিটা একেবারে একেবারে অদৃশ্য হয়েছে।
লোকটা আশ্চর্য হয়ে দেখে অন্য চারটি ছায়াও চেয়ে রইল তার মুখে, মানে মানে ঠিক ঠিক মুখে নয়, মুখে নয়, তার তার পেছন দিকে, তার তার পেছনে পেছনে তখন তখন বিপদ ঘনিয়ে আসছিল। হঠাৎ হঠাৎ কে যেন তার গলা টিপে ধরল, নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। তারা তারা তবু ছাড়ল না। শেষ নিঃশ্বাস ফেলার আগে লোকটার বেশ মনে আছে অন্য চারটে অবাধ্য ছায়া যেন যেন হাসছিল।
চুরুটটায় গোটা দুই টান দিয়ে বুড়ো কানের কাছে মুখ এনে খুব ধীরে ধীরে বলল,
সে হাত, সে হাত কার জানো? সেই সেই পঞ্চম ছায়ামূর্তিটা।
তারপর আমার কাঁধের উপর দিয়ে দুটো রক্তহীন ফ্যাকাশে হাত টেবিলের দিকে বাড়িয়ে যেন হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো,
এই এই সেই হাত দুটো, যে হাত দুটো হত্যা করেছে, আমারই এই হাত দুটো, এই হাত দুটো হত্যা করেছে।
উত্তেজনায় আর ভয়ে বুড়ো ভয়ানক চঞ্চল হয়ে উঠেছে।
আর আর সেই দেহটা নিয়ে কি করলুম জানো?
আমার পেছন থেকে ধীরে ধীরে সামনের জানলাটার কাছে এগিয়ে এসে নিজের বুকে হাত দিয়ে বলল,
এই সেই দেহটা, এই দেহটাকে চালিয়ে নিয়ে বেড়াচ্ছে একটা ছায়ামূর্তি।
চেয়ার ছেড়ে বিদ্যুৎ পৃষ্ঠের মতো উঠে দাঁড়ালো। মুখের ওপর একটা আঙুল দিয়ে বুড়ো বলল,
চুপ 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 চুপ, বাইরে কার পায়ের শব্দ? তারা তারা এলো বুঝি, তারা এলো বুঝি।
কিন্তু অনেকটা পাগলের মতোই তার কোনো কথায় কান্না দিয়ে ছুটতে সেই বাড়িটা থেকে বেরিয়ে পড়ল।
বাইরে পায়ের শব্দ। ওই এলো, ওই আসছে।
শুনছিলেন আজকের গল্প কামাক্ষীপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা ছায়ামূর্তি। গল্পের সূত্রধার আমি কৌশিক, লেখকের ভূমিকায় সৌম্যদীপ বনু, বুড়োর চরিত্রে শুভদীপ বনু। গল্পটি পরিচালনা এবং পোস্টার ডিজাইন করেছেন শুভদীপ বনু, সম্পাদনায় সৌম্য এবং জিৎ, এবং স্পেশাল এফেক্টসে পাপ্পু। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে পারেন ইউটিউব কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।